আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কোরআন পাঠক, কোরআন শিক্ষার্থী, ছাত্রছাত্রী, শ্রোতামণ্ডলী, সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও সালাম জানাই। আজ আমি আপনাদের সম্মুখে কোরআন শরীফের সূরা বাকারার ষোলো নম্বর রুকু একশো তিরিশ থেকে একশো একচল্লিশ নম্বর আয়াত পাঠ করব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يرغب عن ملة إبراهيم إلا من سفه نفسه ولقد اصطفيناه في الدنيا وإنه في الآخرة لمن الصالحين. এবং যে নিজেকে নির্বোধ করে তুলেছে সে ব্যতীত কে ইব্রাহিমের ধর্ম হতে বিমুখ হবে, এবং নিশ্চয়ই আমি তাকে এই পৃথিবীতে মনোনীত করেছিলাম, নিশ্চয়ই সে সৎ কর্মশীলগণের অন্তর্ভুক্ত ছিল। إذ قال له ربه أسلم قال أسلمت لرب العالمين। যখন তার রব তাকে বলেছিল, অর্থাৎ প্রভু, যখন তার প্রভু তাকে বলেছিল, অর্থাৎ বলেছিলেন, তুমি আনুগত্য স্বীকার করো, সে বলেছিলে, অর্থাৎ সে বলেছিল, আমি বিশ্ব জগতের রবের নিকট আত্মসমর্পণ করলাম। وَوَصَّى بِهَا إِبْرَاهِيمُ بَنِيهِ وَيَعْقُوبَ يَا بَنِيَّ يَا بَنِيَّ إِنَّ اللَّهَ اصطفى لكم الدين فلا تموتن إلا وأنتم مسلمون। আর ইব্রাহিম আলাইহিস সালাম ও ইয়াকুব আলাইহিস সালাম স্বীয় সন্তানদেরকে সুপথ অর্থাৎ সদুপদেশ প্রদান করেছিলে করেছিল, হে আল্লাহ, হে আমার বংশধরগণ, নিশ্চয় আল্লাহ তোমাদের জন্য এই ধর্ম মনোনীত করেছেন, অতএব তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না।
আম কুনতুম শুহাদা ইজ হাজারা ইয়াকুবাল মাউত ইজ ক্বালা লিবানিহি মা তা'বুদুনা মিন বা'দি ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইসহাক ইলাহান ওয়াহিদা ওয়া নাহনু লাহু মুসলিমুন। যখন ইয়াকুবের মৃত্যু উপস্থিত হলো তখন কি তোমরা উপস্থিত ছিলে যখন সে নিজ পুত্রদেরকে বলেছিল, আমার পরে তোমরা কোনো জিনিসের ইবাদত করবে, অর্থাৎ কোন জিনিসের ইবাদত করবে? তারা বলেছিল, আমরা তোমার উপাস্যের এবং তোমার পিতৃপুরুষ ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল ও ইসহাক আলাইহিস সালামের উপাস্য সেই অদ্বিতীয় উপাস্যের ইবাদত করব এবং আমরা তারই আনুগত্য থাকব। তিলকা উম্মাতুম কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। ওটি একটি দল ছিল যা অতীত হয়ে গেছে, যারা তারা যা অর্জন করেছিল তা তাদের জন্য এবং তোমরা যা অর্জন করেছ তা তোমাদের জন্য এবং তারা যা করে গেছে তার জন্য তোমরা জিজ্ঞাসিত হবে না। ওয়াকালু কুনু হুদান আও নাসারা তাহতাদু কুল বাল মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। ওয়াকালু কুনু হুদান আও নাসারা তাহতাদু কুল বাল মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। এবং তারা বলে যে তোমরা ইয়াহুদু অথবা ইয়াহুদি অথবা খ্রিস্টান হও তাহলেই সুপথ প্রাপ্ত হবে। তুমি বলো, বরং আমরা ইব্রাহিমের সুদৃঢ় ধর্মে আছি এবং সে অংশীদারীদের অন্তর্ভুক্ত ছিল না।
কুলু আমান্না বিল্লাহি ওয়া মা উনসিলা ইলাইকা ইলাইনা ওয়া মা উনসিলা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون। তোমরা বলো, আমরা আল্লাহর প্রতি এবং যা আমাদের প্রতি অবতীর্ণ হয়েছে আর যা ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তদীয় বংশধরগণের প্রতি অবতীর্ণ হয়েছিল এবং যা মুসা ও ঈসাকে প্রদান করা হয়েছিল এবং অন্যান্য নবীগণকে তাদের রাব হতে ও যা প্রদত্ত হয়েছিল তৎসমূহের উপর বিশ্বাস স্থাপন করেছে করেছি। তাদের মধ্যে কেহ কেউ আমরা প্রভেদ করি না এবং আমরা তারই প্রতি আত্মসমর্পণকারী। فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا وإن تولوا فإنما هم في شقاق فسيكفيكهم الله وهو السميع العليم। فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا وإن تولوا فإنما هم في شقاق فسيكفيكهم الله وهو السميع العليم। অনন্তর তোমরা যেরূপ বিশ্বাস স্থাপন করেছ তারাও যদি তদ্রূপ বিশ্বাস স্থাপন করে তাহলে নিশ্চয় তারা সুপথ প্রাপ্ত হবে, এবং যদি তারা ফিরে যায় তাহলে তারা শুধু বিরুদ্ধচারণই ফিরে যাবে। অতএব অচিরেই আল্লাহ তাদের প্রতিকূলে তোমাকেই যথেষ্ট করবেন এবং তিনিই শ্রবণকারী মহাজ্ঞানী। সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতাও ওয়া নাহনু লাহু আবিদুন।
সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতান ওয়া নাহনু লাহু আবিদুন। আমরা আল্লাহরই রঙে রঞ্জিত, আল্লাহ অপেক্ষা কে শ্রেষ্ঠতম রঞ্জনকারী এবং আমরা তারই বান্দা। কুল আতুহাজ্জুনানা ফিল্লাহি ওয়া হুয়া রাব্বুনা ওয়া রাব্বুকুম ওয়া লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম ওয়া নাহনু লাহু মুখলিসুন। তুমি বলো, তোমরা কি আল্লাহর সম্বন্ধে তাদের সঙ্গে বিরোধ করছো, অথচ তিনি আমাদের রব ও তোমাদের রব, এবং আমাদের জন্য আমাদের কার্যসমূহ এবং তোমাদের জন্য তোমাদের কার্যসমূহ, এবং আমরা তারই প্রতিপাদ্য। আম তাকুলুনা ইন্না ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়াল আসবাত কানু হুদান আও নাসরা কুল আআনতুম আ'লামু আম আমিল আমিল্লাহি কুল আআনতুম আ'লামু আমিল আমিন আমিল্লাহি ওয়া মা আযলামু মিম্মান কাতামা শাহাদাতা ইনদাহু মিনাল্লাহি ওয়া মা আল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তোমরা কি বলছো ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তদীয় বংশধরগণ ইহুদি ও খ্রিস্টান ছিল? তুমি বলো, তোমরাই সঠিক জ্ঞানী না আল্লাহ এবং আল্লাহর নিকট হতে প্রাপ্ত সাক্ষ্য যে ব্যক্তি গোপন করছে সে অপেক্ষা কে বেশি অত্যাচারী, এবং তোমরা যা করছো তা হতে আল্লাহ অমনোযোগী নন। তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন।
ওটা একটি জামায়াত ছিল যা বিগত হয়েছে, তারা যা অর্জন করেছে তা তাদের জন্য এবং তোমরা যা অর্জন করেছো তা তোমাদের জন্য এবং তারা যা করে গেছে তদ্বিষয়ে তোমরা জিজ্ঞাসিত হবে না। আজকে আমরা <clears throat> তাহলে একশো তিরিশ থেকে একশো একচল্লিশ নম্বর আয়াত পাঠ করলাম ষোলো নম্বর রুকুতে। ভিডিও করতে বলা ও লেখার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই মাফ করবেন। আসসালামাতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সর্বশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল ভুলবেন না।